হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু গোবরে পদ্মফুল নাটকের season 2-এর 11 নম্বর পর্বটি দেখে ফেলেছি। প্রিয় দর্শক মণ্ডলী, এখনও পর্যন্ত season 2-এর গোবরে পদ্মফুল নাটকের 11 নম্বর পর্বটি যারা যারা দেখেননি তারা ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে নাটকটি একবার দেখে আসতে পারেন। আশা করি এই নাটকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে কিন্তু সারা বাংলায় গোবরে পদ্মফুল নাটকটি অল্প সময়ের মধ্যে খুব জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা season 2-এর 11 নম্বর পর্বে গোবরে পদ্মফুল নাটকে দেখতে পাই শুকুর আলীকে কিন্তু মুখে বান দিয়ে হাতে বান দিয়ে তারা বেঁধে ফেলেছে এবং কি শান্ত আর সে নাকি তারা দুজনেই অনেক তার শত্রুতা, এরকম দেখতে পাচ্ছি আমরা গোবরে পদ্মফুল নাটকের season 2-এর 11 নম্বর পর্বে। এছাড়া মাতবর আর মাতবরানি কিন্তু খুব চিন্তার মধ্যে রয়েছে, কারণ মাতবরানি যার সাথে গোপনে সম্পর্ক রেখেছিল মাতবর কিন্তু তা দেখে ফেলেছে। এজন্য কিন্তু সেই শুকুর আলীও কিন্তু অনেক বিপদের মধ্যে পড়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল 11 নম্বর পর্বের ধারাবাহিক নাটকের ইতিকথা। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা এখন মেন প্রসঙ্গে আসছি। তাহলে কবে আসছে season 2-এর গোবরে পদ্মফুল নাটকের এই ধারাবাহিক নাটকের 12 নম্বর পর্বটি? হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, তা জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আর তা জানতে হলে আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, তার আগে আজকের এই ভিডিওটি আপনারা কে কে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর কে কে গোবরে পদ্মফুল নাটকের এই season 2-এর 12 নম্বর পর্বটি দেখতে চান তারা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে এখন আমরা মেন প্রসঙ্গে আসছি। গোবরে পদ্মফুল নাটকের season 2-এর 12 নম্বর পর্বটি আসছে আগামী পরশু দুপুর 3 ঘটিকার সময় ইগল টিমের ইউটিউব চ্যানেলে। তাই তো বলছি, যারা যারা season 2-এর গোবরে পদ্মফুল নাটকের এই 12 নম্বর পর্বটি দেখবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই দুপুর 3 ঘটিকার সময় আগামী পরশুদিন ইগল টিমের ইউটিউব চ্যানেল নিয়ে বসে থাকবেন। আশা করি আপনারা সকলেই এই ধারাবাহিক নাটকের 12 নম্বর পর্বটি দেখবেন এবং কি এই ধারাবাহিক নাটকের 12 নম্বর পর্বটি কেমন হয়েছে তা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না।